নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে মৌরি দিয়ে সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির একটা দুর্দান্ত রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবে বাঁধাকপি রান্না করে খেয়েছো, কিন্তু এই পদ্ধতিতে একবার বাঁধাকপি রান্না করে খেয়ে দেখবে খেতে এতটাই টেস্টি হবে যে একবার এইভাবে বানিয়ে খেলে বারবার এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছে করবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি। এবার এই বাঁধাকপিটা একটা ছুরির সাহায্যে কেটে নেব। এখানে আমি বাঁধাকপিটা ছুরির সাহায্যে যেভাবে কেটে নিচ্ছি, তোমরা চাইলে ঠিক এই একইভাবে বটির সাহায্যেও এই বাঁধাকপিটা কেটে নিতে পারো। প্রথমে দুপাক করে কেটে নিয়ে তারপরে আবারও মাঝ বরাবর কেটে নিলাম। এরপর বাঁধাকপিটাকে ঠিক এইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিচ্ছি। আর বাঁধাকপির যে শিরের মতো অংশটা আছে সেটা কিন্তু বাদ দিয়ে দেব। বন্ধুরা, বাঁধাকপির মধ্যে অতিরিক্ত মশলা ব্যবহার না করে এই পদ্ধতিতে একবার বাঁধাকপি রান্না করে খেয়ে দেখবে খেতে এতটাই টেস্টি হবে যে একবার এইভাবে বানিয়ে খেলে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। সমস্ত বাঁধাকপিগুলো কেটে নেওয়া হয়ে গেল। এরপর বাঁধাকপিগুলো এখান থেকে তুলে নিয়ে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। বাঁধাকপিগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে এদিকে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটোর খোসা ছাড়িয়ে আলু দুটোকে জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আলুগুলো কেটে নেব। আলুগুলোকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে একটু বড় বড় করে কেটে নিতে হবে। আলুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেল। এবার আলুগুলো এখান থেকে তুলে নিয়ে আলুগুলো জল দিয়ে আবারও একবার ভালোভাবে ধুয়ে নেব। আলুগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আলুগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলে ফোড়নের জন্য দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। এরপরে ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুগুলো তেলের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আলুগুলোকে তেলের মধ্যে এক মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আলুর মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজা হতে দেবো। এতে টু ইন ওয়ান কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে আর সিদ্ধর কাজটাও অনেকটা এগিয়ে থাকবে। আলুগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা ছোটো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ মৌরি। এরপরে মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে প্রথমে মৌরিটা শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। মৌরিটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এরপরে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি চার টুকরো আদা। এখানে হাফ ইঞ্চি আদাকে ছোটো টুকরো করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এরপরে পরিমাণ মতো জল দিয়ে মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেল। এবার এই বেটে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রাখছি।
এদিকে দু মিনিট ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দিয়েছিলাম। দু মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। আর আলুগুলো একদম লালচে করে কিন্তু ভেজে নেব না, ঠিক এইভাবেই আলুগুলো ভেজে নিতে হবে। আলুগুলো আবার একটু নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো যে মশলা বেটে রেখেছিলাম সেই মশলা। সমস্ত মশলা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে আমি দু থেকে তিন মিনিট মতো সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন আদার কাঁচা গন্ধটা চলে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আবারও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা আরও একটু সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি, তবে তোমরা যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিতে চাও তাহলে পরে বাদ দিয়ে দেবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া না দেওয়ার জন্য কিন্তু স্বাদের কোনো রকম পার্থক্য হবে না। আবারও গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে যে বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম সেই বাঁধাকপির অর্ধেকটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপরে অর্ধেকটা বাঁধাকপি দিয়ে মশলার সাথে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। অর্ধেকটা বাঁধাকপি মশলার সাথে আমি মিনিট দুয়েক নেড়েচেড়ে কষিয়ে নিলাম। বাঁধাকপিটা দেখো অনেকটা নরম হয়ে গেছে আর বাঁধাকপিটা একটু হেজেও গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আরও অর্ধেকটা কেটে রাখা বাঁধাকপি। এরপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সমস্ত উপকরণ আবারও একটু সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর এই বাঁধাকপিটা কষানোর ফাঁকে আরও একটা উপকরণ রেডি করে নেব। তার জন্য অপর গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে দিলাম। এবার এই প্যানের মধ্যে দিয়ে দেব দেড় টেবিল চামচ মুগ ডাল। মুগ ডালটা দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে মুগ ডালটাকে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মুগ ডালটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিলাম। দেখো মুগ ডালের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে মুগ ডালটা প্যান থেকে নামিয়ে রেখে দিলাম। এদিকে সমস্ত উপকরণের সাথে বাঁধাকপি আবারও দু মিনিট মতো নেড়ে কষিয়ে নেওয়ার পরে মুগ ডালটা একটু রেখে ঠান্ডা করে নেওয়ার পরে মুগ ডালটা জলে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি এই মুগ ডালটা বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। বাঁধাকপির মধ্যে দিয়ে দেওয়ার পরে মুগ ডালটাকে আবারও একটু সময় ধরে নেড়েচেড়ে বাঁধাকপির সাথে কষিয়ে নিচ্ছি। বাঁধাকপির সাথে মুগ ডাল এক মিনিট মতো নেড়ে কষিয়ে নিলাম। লবণ দেওয়ার পরে কিন্তু বাঁধাকপি থেকে অনেকটা নিজে থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। এরপরে আমি আরও এক কাপ পরিমাণ জল এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। এবার জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এই বাঁধাকপির মধ্যে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে বাঁধাকপিটাকে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না হতে দেব।
লো টু মিডিয়াম ফ্লেমে বাঁধাকপিটা দশ মিনিট রান্না হতে দিয়েছিলাম। দশ মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে বাঁধাকপিটাকে আরও একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এখানে দেখো মুগ ডালগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর বাঁধাকপির আলু বাঁধাকপিও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেব এক চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ বাঁধাকপি রান্না করছি, নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে আমি এক চা চামচ চিনি দিলাম। তবে মিষ্টির পরিমাণটা তোমরা কম খেতে চাইলে চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারো। চিনিটা দিয়ে বাঁধাকপিটাকে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর বাঁধাকপির মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটা একটু শুকনো শুকনো করে নেব। বাঁধাকপিটাকে আরও দু মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। বাঁধাকপির মধ্যে যে অতিরিক্ত জলটা ছিল সেটা শুকনো শুকনো হয়ে গেছে আর বাঁধাকপিটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে বাঁধাকপির মধ্যে একটা কাঁচা লঙ্কাকে দুফাক করে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চা চামচ গা ঘি। আজকে আমি বাঁধাকপির মধ্যে গরম মশলার গুঁড়ো ব্যবহার করলাম না, তবে তোমরা যদি চাও তাহলে এই সময় একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিতে পারো। ঘি ও কাঁচা লঙ্কাটা বাঁধাকপির সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে বাঁধাকপির তরকারি কড়াই থেকে নামিয়ে নিলাম। বাঁধাকপির তরকারিটা পরিবেশনের জন্য আজকে একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে পরে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এ পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।